আসসালামু আলাইকুম সবাইকে Labib IT solution YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে সামিহা একটি পতাকা ড্রয়িং করে দেখাবে। পতাকার মাপ সহ সে দেখেন কি সুন্দর পতাকা আঁকতে পারে। সামিহা, দৈর্ঘ্যটা কত নিতে হবে?
10।
10 নিতে হবে, 0 থেকে দৈর্ঘ্যটা 10। সামিহা, এদিক দিয়ে কত নিতে হবে?
6।
এদিক দিয়ে 0 থেকে 6 নিতে হবে। হুম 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 এদিক দিয়ে আগে নেবা না, এদিক থেকে 6 আইন না। সামিহা দেখেছেন দৈর্ঘ্য 10, প্রস্থ 6 এবং সে দেখেন মাঝখানে 3 পয়েন্ট করেছে, এই পাশেও 3 পয়েন্ট করেছে। এখন সে পতাকা স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছে। দেখেন সে নিজে পতাকা স্ট্যান্ডের সিঁড়িটা দিবে। একটা দাগ নিয়েছে একটু ছোট, তারপর এটা একটু মাঝারি, তারপর এটা একটু বড়। এখন সে যে মিলিয়ে দিচ্ছে।
আরে
হ্যাঁ, মাটি পড়তেছে। হ্যাঁ, নিচে দেখেন আর একটা করতেছে। মোট পতাকা প্রতিযোগিতার সময় স্ট্যান্ডটা যদি নাও দেওয়া যায় সমস্যা নাই, মাপটা যদি একুরেট থাকে তাহলেই হবে, শুধু এতটুকু আঁকলেই হবে। এখন পতাকার যে ব্যাসার্ধটা হবে, কতটুকু দূরে হবে সেই মাপটা হলো প্রস্থ যে 6 নেওয়া হয়েছে সেটার অর্ধেক 3, 3-র সোজা 4 এবং 5-এর মাঝখানে দেখেন ফোঁটাটা দেওয়া হয়েছে। এটা কিন্তু একেবারে 5 দিলে অর্ধেক হয়ে যাবে, কিন্তু 5 না, এটা দিতে হবে 4 এবং 5-এর মাঝখানে। আর ব্যাসার্ধ নিবে কত ছামো?
হুম।
ব্যাসার্ধ কত নিবে? এখানে যেহেতু 10 নেওয়া হয়েছে, পতাকার মাপটা বৃত্তের ব্যাসার্ধে মাপটা হবে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। যেহেতু এখানে 10 নেওয়া হয়েছে সেহেতু 5 ভাগ করলে আমরা পাবো 2। এই দেখেন 2 নেওয়া হয়েছে, 2 নিয়ে, হ্যাঁ সামিহা আঁকো, এই দেখেন 2 নিয়ে এখন এই হয়ে গেল পতাকা। এখন পতাকাটা রং করলেই হবে। সামিহা প্রাক প্রাথমিকের একজন ছাত্রী, সে প্রাক প্রাথমিকে পতাকা, জাতীয় পতাকা, শাপলা এগুলো সে শিখে গেছে। দেখেন সে একটা চালাকি করতেছে, স্কেলটা ধরে সাইডের রঙগুলো করতেছে যেন বাহিরে না যায়। সে ছোট হলেও ভালোই ব্রেন রাখে।
তুমি
দেখেন সামু সবুজ রংটা করে ফেলছে, এখন লাল রংটাও প্রায় শেষ পর্যায়ে। এটা মাঝখানে সাদা সাদা রাখা যাবে না, এটা দেখে দেখে গাঢ় করে ফেলতে হবে সবগুলো।
সবুজ।
পতাকা প্রায় শেষ হয়ে গেছে। পতাকার উপরে হলুদ দিচ্ছে, স্ট্যান্ডটা খয়েরি দিয়েছে। নিচে কি দেওয়া হবে? নিচে পতাকা স্ট্যান্ডটা যে ওটা যেটাতে আটকে থাকবে ওটা কালো রং দিলে ভালো হবে।
আমি জাতীয় পতাকা আঁকা শিখেছি আমার ছেলে যখন ওয়ানে পড়ে, ক্লাস ওয়ানে, তখন আমি তাকে শিখাতে গিয়ে ইউটিউবে আমি পতাকা আঁকা শিখেছিলাম এবং তারপরে সে স্কুল, ইউনিয়ন, উপজেলা থেকে পুরস্কার নিয়ে আসে। এখন মেয়ে শিশুতে পড়ে, সে এখনই পতাকা আঁকা শিখে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও আরও ভালো কিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। মাপটা আপনাদের জন্য আবার লিখে দিয়েছি, দেখে নেবেন। দৈর্ঘ্য 10, প্রস্থ 6, বৃত্তের কেন্দ্র হবে 3 থেকে সোজা 4.5-এ গিয়ে কেন্দ্র হবে। বৃত্তের ব্যাসার্ধ 2। এই দেখেন সামিহা তার নাম লিখেছে। ধন্যবাদ সবাইকে।
ইয়ে নাম স্মৃতি নাম রাখবা।